অনেকদিন থেকে রান্না করব করব ভেবে আজকে কিন্তু রান্না করেই ফেললাম নিরামিষ করে ছানার রসা। এই রেসিপিটা খেতে এত টেস্টি আর এত মজাদার হয়, কোনো পেঁয়াজ রসুন ছাড়া আমরা নিরামিষের দিন এই রেসিপিটা রান্না করে কিন্তু খেতে পারি, ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন and সুস্থ আছেন। আজকে সুন্দর একটা রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে রান্না হবে ছানার রসা নিরামিষ করে, কোনো পেঁয়াজ রসুন ছাড়াই। প্রথমে আমি চুলাতে এক লিটার দুধ দিয়ে দিয়েছিলাম। দুধে দুধ কাটার জন্য দিয়ে দিয়েছিলাম ফিটকারি। অনেকে লেবুর রস দিতেও পারেন, আবার ভিনেগার দিয়েও দুধটাকে কেটে নিতে পারেন। ছানা হয়ে গেলে আমি সেটাকে ভালো মতো জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে তারপরে আমি কিন্তু ছানাগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে ছোট ছোট বল বল করে তারপরে হালকা চ্যাপটা করে আমি কিন্তু ছানার রসা করার জন্য একটা সাইজ দিয়ে দিয়েছি। এখন ছানাগুলো রান্না করার জন্য তৈরি। আমি কড়াইতে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো মতো একবার গরম করে নিয়েছি, নিয়ে একে একে রসা করার জন্য দিয়ে দিব বড়াগুলো। আর ছানার বড়াগুলো যখন লাল লাল কালার হয় তখন দেখতে এত ভালো লাগে, আর ঘ্রাণটাও অনেক মজা হয় আর ভালো আসে। আর খেতে তো আমার খুব ভালো লাগে, ভাজাটাই মনে হয় অর্ধেক খেয়ে ফেলি। যাই হোক, অল্প একটু হয়েছে, আগে খাওয়া যাবে না, আগে খেলে খাবারের সময় আর পাবো না। তো বড়াগুলো আমার ভাজা শেষ। এখন যে আলুগুলো কেটে রেখেছিলাম সে আলুগুলোকে আগে ভেজে নিব। আগে লাল লাল করে ভেজে নিলে রসা করার সময় কিন্তু ভালো হয়। আলুর ভেতরে হালকা একটু লবণ দিয়ে ভেজে নিব, হলুদ দেইনি, হলুদ একবারে রান্না করার সময় দিয়ে দিব। আলু ভাজা শেষ। এখন তেলের মধ্যে ওই তেলেতেই আমি গরম মশলা, গোটা শুকনা মরিচ, জিরা দিয়ে দিয়েছি। দিয়ে একটু গরম করে তারপরে বাটা মশলাগুলো কিন্তু একবারে তৈরি করে নিব। মশলার মধ্যে যাবে জিরা বাটা, আদা বাটা, হলুদ, লবণ, ঝালের গুঁড়ো, এই তো এটাই, এইটুকু মশলা। আর দিব একটু টমেটো দিয়ে ভালো মতো কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিব। আর এই মশলা এমন করে কষাতে হবে যাতে তেলটা ছেড়ে দেয়। আর ছোটবেলা থেকেই এই ছানার রসাটা আমার অনেক বেশি ফেভারেট। মা যখনই করতো ভাজাটা থেকেই আমি কিন্তু শুরু করতাম খাওয়া। আর আমি রান্না করতেও এই রসাটা বেশি পছন্দ করি, তাই মাঝে মাঝেই কিন্তু রান্না করা হয়। মশলা কষানো শেষ করে তারপরে আমি ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের জল দিয়ে দিয়েছি। আলুগুলো সিদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন ঠিক সেটুকুই দিয়েছি, আর বেশি ঝোল রাখবো না, যেহেতু রসা রসা করব সেজন্য। ছানাগুলো দিয়ে দেওয়ার পরে একটু ঘি, নিরামিষ রান্নাতে যেটা লাগে, আর চিনি দিয়ে একটু ফুটিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর ঝোলের কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। তো রান্না আমার শেষ, ছানার রসা কালারটা অনেক সুন্দর হয়েছে, আবার খেতেও কিন্তু ভালোই হয়েছিল। এটা রান্না করেছিলাম মূলত গেস্টের জন্য, আমাদের বাসায় এসেছিল তাই। তো রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।